আজকে তোমরা দেখতে পাবে যে WBP যে মেন এক্সাম ডেট তোমরা সকলে জানো যে তিরিশ এগারো দু হাজার পঁচিশ, এটা আমাদের টেন্টেটিভ ডেট, আমরা ধরেই নেবো আমাদের এই ডেটে পরীক্ষা হবে। তাহলে তোমার করণীয় কি এই সম্বন্ধে আজকে আমরা ছোট্ট তিন থেকে চার মিনিটের ভিডিও আলোচনা করবো, তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবে। দেখো আমাদের সামনে আছে হাতে আর নব্বই দিন বা একশো দিন, সাড়ে তিন মাস চার মাস আমি ধরলাম, আমি নব্বই দিন ধরে নিলাম। তাহলে আমার এই নব্বই দিন বা একশো দিন আমাদের করণীয় কি? দেখো প্রত্যেকেই আমাদের কিন্তু অ্যাপ্লিকেশন করা কিন্তু প্রায় দেড় থেকে প্রায় অনেক দিন হয়ে গেল, প্রায় আঠারো উনিশ মাস হয়ে গেল। তাহলে এতদিন তোমরা নিশ্চয়ই সবাই প্রিপারেশন নিয়েছিলে, সেটা হতে পারে সেলফ স্টাডির মাধ্যমে, হতে পারে কোনো শিক্ষক শিক্ষকের কাছে বা কোনো আবাসিক প্রতিষ্ঠানে, যে কোনো একাডেমিতে তুমি হতে পারে সেটা। এবার তোমার এখন এখন এই পরিস্থিতিতে সামনে যে আমাদের যে আর চার মাস টাইম আছে, এর মধ্যে তোমার করণীয় কি? তোমার করণীয় হচ্ছে রিভিশন দেওয়া। দেখো প্রত্যেকটা প্রশ্ন তুমি অনেক মক টেস্ট দিয়েছো এতদিন যাবৎ, প্রত্যেকটা মকের রিভিশন দেওয়া, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক রিভিশন দেওয়া, এবং এই যে সময়টা আমাদের আমাদের এই যে চার মাস সময়, এই চার মাসে নিজেকে গুছিয়ে গুছিয়ে মাইন্ড একদম স্থির করে পড়াশোনা করা। সেটা হতে পারে কোনো একাডেমিতে, হতে পারে নিজে বাড়িতে সেলফ স্টাডির মাধ্যমে, হতে পারে কোনো টিউশনের শিক্ষকের কাছে, সে যেখানে হোক না কেন, তুমি যেখানেই পড়াশোনা করো না কেন, তোমার পড়াশোনার গতি থাকতে হবে একদম পাখির চোখ। তোমাকে ডাব্লিউবিপি ডাব্লিউবিপি আমাদের টার্গেট একটাই যে তিরিশ এগারো, তিরিশ এগারো এই ডেটটা তোমাদের জন্য পাখির চোখ। এই ডেটে তোমাকে খেয়াল করতে হবে, ডেটটা কিন্তু একটু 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 করে কিন্তু <clears throat> সময় এগিয়ে চলেছে। তাই সময় নষ্ট না করে <clears throat> আমাদের প্রত্যেকটা পরীক্ষা পড়াশোনা রিভিশন দিতে হবে এবং আমাদের মক, দেখো প্রত্যেকটা মক আমাদেরকে দিতে হবে, প্রত্যেকটা মক টেস্ট আমাদেরকে বেশি বেশি কিন্তু মক দিতে হবে। আর এই মকটা তুমি কোথায় পাবে? এই মকটা তুমি আমাদের DPCC DPCC যে একাডেমি আছে, আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের যে একটা লিঙ্ক দেওয়া আছে, আমাদের অ্যাপস এর লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে ইনস্টল করো। ইনস্টল করার পরে তুমি ওখানে অসংখ্য মক দেওয়া আছে WBP মেন, প্রত্যেকটা মক একদম টপ কোয়ালিটি, প্রত্যেকটা মক হচ্ছে একদম টপ কোয়ালিটি, টপ কোয়ালিটির প্রশ্নের সমন্বয়ে কিন্তু আমাদের মক। যে সমস্ত স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছিল আমাদের, তারা তো জানো। আর তুমি যদি নতুন এ থেকে অবশ্যই এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ডেসক্রিপশনে যাও, তুমি মকগুলো দাও, মকের কোয়ালিটি কেমন দেখো। এছাড়াও আজকের পরে, অতএব আজকে আমাদের এক তারিখ পয়লা আগস্ট, এই এক তারিখ থেকে আমাদের শুরু হবে প্রত্যেক সপ্তাহে মিনিমাম দুটো আমাদের ফুল মক টেস্ট হবে, মিনিমাম দুটো ফুল মক টেস্ট হবে। প্রত্যেক পরীক্ষার্থীকে বলছি, প্রত্যেকটা মক টেস্ট তোমাদের জন্য একদম মেগা মক টেস্ট হতে চলেছে।
প্রত্যেকটা মক টেস্ট তুমি দেওয়ার জন্য কিন্তু আমাদের এই DPCC apps বা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেশে অ্যাপস তোমাকে ইনস্টল করতে হবে। এবার তোমার করণীয় কি? দেখো, আমরা এই যে মক টেস্ট গুলো দিলাম, মক টেস্ট গুলো দেওয়ার পরে আমাদের করণীয় হচ্ছে, দেখো আমাদের ভুল না তিন চার রকমের হয়। এই মক টেস্টের নম্বর পাওয়াটা কোনো ব্যাপার নয় যে তুমি সত্তর নাম্বার পেয়েছো, পঁয়ষট্টি নাম্বার পেয়েছো, এটা নম্বর পাওয়াটা কোনো ব্যাপার নয়। নম্বরটা পাওনি কেন তুমি বেশি, কোথায় ভুল হয়েছে এটা তোমাকে দেখতে হবে। দেখো প্রথম ভুল হচ্ছে আমাদের প্রশ্ন দেখা যাচ্ছে আমাদের অনেক সময় নাকি প্রশ্ন আমরা খুব তাড়াহুড়ো করে প্রশ্ন পড়ি, এটা একটা ভুল, তাড়াহুড়ো করে পড়া যাবে না। দুই নম্বর ভুল হচ্ছে আমাদের টাইম, আমাদের টাইম ম্যানেজমেন্ট আমরা ঠিকঠাক করতে পারি না। অনেক এমন অঙ্ক আছে যে আছে তুমি পারবে কিন্তু সময়ের জন্য করতে পারোনি, তো সময়টা তোমাকে লক্ষ্য রাখতে হবে খুব ভালোভাবে। তারপরে দেখো তিন নম্বর ক্যালকুলেশন ভুল, আমরা বেশি দ্রুত বেশি জোরে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করতে গিয়ে আমরা ভুল করে ফেলি, তো এই সমস্ত ভুল। তারপরে আমরা কি করি যে প্রশ্ন সঠিকভাবে পড়তে পারি না, মানে দেখা যাচ্ছে লাস্টে আছে না, বা উত্তর চেয়েছে এর লসাগু কত তুমি করেছো গসাগু, বয়সের অঙ্কে উত্তর চেয়েছে বাবার বয়স কত তুমি করেছো ছেলের বয়স, এই একটা ভুল। তো এই সমস্ত ভুলগুলো থেকে না তুমি কখন তুমি বন্ধ করতে পারবে, যখন প্রত্যেকটা মক তুমি দেবে এবং প্রত্যেকটা মকের কাছে প্রত্যেকটা মক তুমি অ্যানালাইসিস করো যে এর মধ্যে কোন ভুলটা তোমার বেশি হচ্ছে, টাইম ম্যানেজমেন্টের ভুল হচ্ছে না প্রশ্ন পড়ার ভুল না ক্যালকুলেশনের ভুল না তোমার প্রশ্ন দেখতে ভুল, কোন ভুলটা তোমার বেশি, সেই ভুলটা তুমি আগে নিজেকে ঠিকঠাক করে নাও, নিজেকে তুমি রিকভার করে নাও সেই ভুলটা থেকে, তবেই তুমি কিন্তু প্রশ্নটা যত বেশি মক টেস্ট দিবে তত তুমি ভুলটা কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারবে। তাই শেষ মুহূর্তের সেরা প্রস্তুতির সেরা ঠিকানা হচ্ছে তোমার সেলফ, নিজেকে। সে হতে পারে দেশপ্রেম কোচিং সেন্টার, হতে পারে তোমার অন্য একাডেমি, হতে পারে তুমি যে কোনো শিক্ষক অথবা ইউটিউব চ্যানেল। তাই যেখানে তুমি প্রস্তুতি নাও না কেন, শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি মনে করে টার্গেট হান্ড্রেড আর একশো দিন সময় আছে, এই একশো দিনের মধ্যে নিজেকে গুছিয়ে নাও যেন নাম্বারটা আমার পঁয়ষট্টি থেকে সত্তর নাম্বার আসে, তাও আবার eighty five out of eighty five মার্কসের মধ্যে, কিন্তু হান্ড্রেডের মধ্যে নয়, এইটি ফাইভ। প্রচুর মক টেস্ট তোমাকে দিতে হবে। এবং এই দু হাজার পঁচিশ সালে এসে তুমি যদি আগের এই দু হাজার কুড়ি এবং দু হাজার উনিশের টেকনিক তুমি ইউজ করো, তুমি কিন্তু সিলেকশন পাবে না। ম্যাথের পরে five G missile tricks use করতে হবে, স্মার্ট অ্যাপ্রোচ তোমাকে প্রোভাইড করতে হবে, স্মার্ট সিলেকশন নেওয়ার জন্য স্মার্ট ভাবে পড়াশোনা করতে হবে। তাই সবকিছু স্মার্ট শেখানোর জন্য আমাদের ইউটিউব চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া আছে তুমি দেখো যে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ক্লাস কিভাবে কিভাবে কোন টেকনিক ইউজ করে আমরা শুধুমাত্র অপশন দেখে আমাদের দুই থেকে তিন সেকেন্ডে প্রত্যেকটা অঙ্ক করা যায়, তার নিনজা টেকনিক কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে প্রোভাইড করেছি। যদি তুমি ভিডিও দেখে না থাকো তাহলে আজকে এই ভিডিও দেখার পরে আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, আর আগামীতে কি কি ভিডিও আসছে, অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা ভিডিও, তার ninja technique, five G missile trick, pro max সব তুমি পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। যে অঙ্ক দেখা মাত্র কিভাবে তুমি টিক করবে আর চলে আসবে। তো বেশি কিছু বলবো না, অঙ্কে তোমাকে অঙ্ক নয়, টোটাল মক টেস্টে নয়, মেন পরীক্ষায় পঁয়ষট্টি থেকে সত্তর নাম্বার পাওয়ার জন্য মূল কাজ হচ্ছে এই একশো দিন বা নব্বই দিন সঠিক রুটিন মাফিক নিজেকে পরিচালনা করা, আর প্রত্যেকটা অঙ্ক জিআই জিকে কনসেপচুয়াল পড়া, কনসেপ্ট দিয়ে দেখা এবং শর্ট ট্রিক্স ইউজ করা নয়, কনসেপ্ট দিয়ে দেখা আর মিসাইল ট্রিক্সের মাধ্যমে পড়াশোনা করা, স্মার্ট হয়ে পড়াশোনা করা। তো আর ভিডিও বেশি কিছু বলবো না, এর পরবর্তী আমি একটা ভিডিও নিয়ে আসবো যে এক্সাম কিভাবে দিলে টাইমটা সেভ হবে এবং কিভাবে দিলে কিভাবে এক্সামটা সঠিকভাবে দিলে প্রত্যেকটা সময় তুমি কাজে লাগাতে পারবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ নিয়মিত মিসাইল ট্রিক্স এবং অনেক অনেক ভিডিও তোমাদের সামনে আমরা প্রোভাইড করবো।